Bangladesh Premier League ফুটবলে শুক্রবার আবাহনীর বড় জয়ের দিনে ড্র করেছে মোহামেডান। হোম ম্যাচে ব্রাদার্স ইউনিয়নকে ৭-১ গোলে হারিয়েছে আকাশী নীলরা। আর রহমতগঞ্জের বিপক্ষে হারতে হারতে শেষ মুহূর্তে ৩-৩ গোলে ড্র করেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
আসসালামু আলাইকুম।
শুক্রবার গোপালগঞ্জের ফজলুল হক মনি স্টেডিয়ামে ব্রাদার্সের মুখোমুখি হয় ঢাকা আবাহনী।
এবিসি বসুন্ধরা বাংলাদেশ প্রিমিয়ার লিগ করতে সমর্থ হননি।
ম্যাচের শুরু থেকেই আকাশী নীলদের দাপট।
খেলার ফলাফল আবাহনী লিমিটেড ঢাকা আক্রমণে আবাহনী
৭ গোলের ম্যাচে ফার্স্ট হাফে কেবল একবারই জালে বল জড়িয়েছে।
ঢুকে পড়েছেন, দেখা যাক কি হয়।
থ্রুপাস থেকে বক্সে ঢুকে গোল করেন ওয়াশিংটন বান্দ্রাও।
চমৎকার শট
ফার্স্ট হাফে এক গোল হওয়া ম্যাচের পরের হাফের প্রথম গোলটাও ওই বাদ্রাওয়েরই।
এবং ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছেন, দেখা যাক কি হয়।
এরপর ম্যাচে কর্নেলিয়াসের একের পর এক গোলে দিশেহারা হয়ে পড়ে ব্রাদার্স ইউনিয়ন।
চমৎকার শট,
সেন্ট ভিনসেন্টের এই খেলোয়াড় ৭০ থেকে ৯০ ২০ মিনিটের মধ্যেই করেন হ্যাটট্রিক।
ফাঁকায় পেয়ে গিয়েছিলেন ওখানে, 4-1 গোলে অগ্রগামী, ফাঁকায় পেয়ে গিয়েছিলেন ওখানে, 4-1 গোলে অগ্রগামী, একেবারে শেষ পর্যায়ে।
এই ফুটবলার ম্যাচে সব মিলিয়ে করেন এক খালি গোল। শেষে মিরাজ হোসেন অপুও করেন একটা গোল। আর ব্রাদার্সের একমাত্র স্কোরার মাভোলোনভ।
যে কথা বলছিলাম, কাজের কাজ এবং প্রতিটি গোল তারা কিন্তু ওই উদযাপন করে নিচ্ছে।
শেষ পর্যন্ত ব্রাদার্সের বিপক্ষে ৭-১ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আবাহনী। আবাহনীর বড় জয়ের দিনে খেলা ছিল মোহামেডানেরও। ইখতিয়ার তসপুর গোলে ম্যাচের ৫ মিনিটে লিড পেয়ে যায় মোহামেডান। ম্যাচের বয়স ২০ মিনিট পার হতেই ক্যাপ্টেন সোলেমান দিয়াবাতের গোলে স্কোর লাইন ২-০।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এই ২-০ গোলে এগিয়ে যাওয়া ম্যাচের বয়স ৬৫ মিনিট হতেই ৩-২ ব্যবধানে পিছিয়ে পড়ে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
কোনো উত্তেজনা নেই।
একেবারে শেষ মুহূর্তের গোলে ম্যাচের পয়েন্টের ভাগ পেয়েছে মোহামেডান। ক্যাপ্টেন দিয়াবাতেই সাদা কালোদের হার এড়াতে রাখেন প্রধান ভূমিকা। Sheikh Ashik, DBC news desk.